This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পাণ্ডবেশ্বরে ডেপুটেশন দিতে গিয়ে আক্রান্ত DA আন্দোলনকারীরা, গুরুতর জখম সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। অভিযোগ করেন Trinamool বিধায়ক নরেন চক্রবর্তীর অনুগামীরাই হামলা চালায়। সেই ছবি আপনারা দেখছেন, পাণ্ডবেশ্বরের ছবি আপনারা দেখছেন। ডেপুটেশন দিতে গিয়ে আক্রান্ত DA আন্দোলনকারীরা। সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন, কি হয়েছিল এক্স্যাক্টলি?
দেখো, আইসিডিএস অফিসে তাদের ডেপুটেশন দেওয়ার কর্মসূচি ছিল পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে, এবং সেখানে যাওয়ার পর একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, যেটা ভাস্কর ঘোষ ঘোষ সহ অন্যান্য আন্দোলনকারীরা অভিযোগ করছেন যে তাদের উপর এই Trinamool বিধায়কের অনুগামীরা হামলা চালিয়েছেন। যদিও Trinamool প্রাথমিকভাবে এই অভিযোগ অস্বীকার করছে। একটা রক্তারক্তি পরিস্থিতি হয়েছে উর্মিলা, বহু মহিলা আক্রান্ত হয়েছেন, অনেকের মাথা ফেটে গিয়েছে। আপাতত থানায় অভিযোগ দায়ের করতে গেছেন কিছুজন, আর কিছুজন চিকিৎসা করাচ্ছেন হাসপাতালে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এমনটাই দাবি করছেন DA আন্দোলনকারীরা।
হুম,
নিঃসন্দেহে বলা চলে যে আজ এই ভোটবঙ্গে আবারও কিন্তু রক্ত ঝরল।
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি। সুমন, তুমি নজর রাখো। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার বক্তব্যটা শুনে নেওয়া যাক।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে পাণ্ডবেশ্বরে আমাদের একটা ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনে নরেন চক্রবর্তীর নেতৃত্বে এখানকার স্থানীয় বিধায়ক এবং দুষ্কৃতিকারী, তার নেতৃত্বে আমাদের উপরে আক্রমণ হয়েছে, পুলিশকে মারা হয়েছে, আমাকে আঘাত করা হয়েছে, আমাদের শুভঙ্কর যে একান্ন দিন অনশন করেছিল তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, একাধিক মহিলাকে পুলিশরা মেরেছে। পুলিশ এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করলো শুধুমাত্র।
বাঁকুড়ার বিজেপি Trinamool প্রার্থীর লড়াই গড়ালো আদালতে। অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক ধারায় মামলা সুভাষ সরকারের। অরূপকে ভিন্ন ধারায় একশো কোটি টাকা মানহানির মামলার হুঁশিয়ারি সুভাষের। অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ।
যে মানহানির মামলা, ফৌজদারি মানহানির মামলা, সেখানে এমপি ল্যাডের বিষয়ে উনি মিথ্যে তথ্য পরিবেশন করেছেন। এমপি ল্যাডের বিষয়ে সমস্ত অ্যাকাউন্টস ডিএমের কাছে থাকে। ও তো অবান্তর সব কথা বলে, ওই কথার মানে তাহলে অসংখ্য একটার পর একটা মানহানির মামলা করতে হয়। এটার আগে করুন।
ওনার যে নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে দু লক্ষ টাকা বিদ্যুৎ চুরি করেছিলেন। আমি সেই মামলার কপি পেয়েছি। তাতে বিদ্যুৎ দপ্তর Subhash Sarkar এবং তার ভাইকে আসামি করে। Subhash Sarkar দু হাজার একুশ সালে সেটা কোর্টে জামিন নেয়। জামিন নেওয়ার পর বিদ্যুৎ চুরির অভিযোগে Subhash Sarkar গিলটি প্লিড করে দোষ স্বীকার করে এবং বিদ্যুৎ চুরি করে সরকারের।
সেই গাত্রদাহায় উনি আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করেছেন। আমি একজন আইনজীবী, আমি মানহানির মামলার জবাব এক মাস আগে যে নোটিশ দিয়েছিল আমি তার জবাব দিয়ে দিয়েছি।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.